আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। তোমাকে হারালাম আমি, তোমাকে হারালাম আমি, বলো বাঁচব কি নিয়া। তোমাকে হারালাম আমি, বলো বাঁচব কি নিয়া। মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া পিয়া, মারলে দুঃখ দিয়া। তোমাকে হারালাম আমি, তোমাকে হারালাম আমি, বলো বাঁচব কি নিয়া। মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া পিয়া, মারলে দুঃখ দিয়া। ছেলা কাছে আমার পাশে, তাই তো দিলাম মন। আর কোন দোষেতে হইলাম দোষী, কাঁদি যে এখন, আমি কাঁদি যে এখন। ছেলা কাছে আমার পাশে, তাই তো দিলাম মন। কোন দোষতে হইলাম দোষী, কাঁদি যে এখন পিয়া, কাঁদি যে এখন। এখন তুমি সুখে আছো, এখন তুমি সুখে আছো অন্যকে নিয়া। মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া ও পিয়া, মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া। ভালোবাসার সব স্মৃতি আজও মনে পড়ে, তুমি তো ভুলে গেছো এখন অন্যের ঘরে পিয়া, এখন অন্যের ঘরে। ভালোবাসার সব স্মৃতি আজও মনে পড়ে, তুমি তো সুখে আছো আজ এখন অন্যের ঘরে, এখন অন্যের ঘরে। তুমি তো ভুলে গেছো, তুমি তো ভুলে গেছো দুঃখ বুকে দিয়া। মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া পিয়া, মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া। তোমাকে হারালাম আমি, তোমাকে হারালাম আমি, ভালোবাসবো কি নিয়া। মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া ও পিয়া, মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া ও পিয়া, মারলে না তো লাঠি দিয়া, মারলে দুঃখ দিয়া।